রাজরাজেশ্বরী রানি ভবানী ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই রাজসভায় রামকান্তির প্রথম বিচারসভা বসেছে। আড়ালে মহিলারা দাঁড়িয়ে সব দেখছে। রানি ভবানী মনে মনে বলে, রাজপোশাকে মহারাজকে কত সুন্দর লাগছে। এরপর সে রামকান্তর জন্য প্রার্থনা করে, যাতে সে সুষ্ঠুভাবে রাজকার্য পরিচালনা করতে পারে। অন্যদিকে দেবীপ্রসাদের মা তার পিসিমাকে বলছিলেন, একদম সহ্য হচ্ছে না এসব। আজকে আমার ছেলেটা রাজা হওয়ার কথা ছিল, সেখানে রাজা হলো দত্তপুত্র। না জানি আমার ছেলেটা কোথায় আছে। ঈশ্বরী বলে, আস্তে কথা বলো মা, ভবানী জানতে পারলে সমস্যা হবে। এ কথা শুনে কুলোরা বলে, ওই হাবাতে ঘরের মেয়ের জন্য তো কিছুই বলা যায় না। পিসি ঠাকুরমা বলে, কথা বলার সময় আসবে, সবুর কর। পরের সিনে রাজকার্য শুরু হয়ে যায়। দেওয়ান রামকান্তকে বলে, ব্রাহ্মণরা এসেছে, তাদের কিছু বলার আছে। এরপর রামকান্ত তাদের ভেতরে ডেকে পাঠায়। ব্রাহ্মণরা ভেতরে আসার পর ব্রাহ্মণদের গুরু রামকান্তকে বলে, কয়েকদিন হলো আমার ছেলে মারা গেছে, আমার পুত্রবধূ সতীদাহ হওয়ার কথা ছিল, কিন্তু সে পালিয়ে গেছে। এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই ব্রাহ্মণের পুত্রবধূ কমলাকে সতী করার জন্য সাজানো হচ্ছে। সমস্ত নিয়মকানুন শেষ হলে কমলা তার মাকে বলে সে এখন কি করবে। কমলার মা তাকে বলে, তুই এখান থেকে পালিয়ে যা, তা না হলে তুই প্রাণে বাঁচতে পারবি না। এরপর কমলা সেখান থেকে পালিয়ে যায়। এসব কথা শুনে ভবানী ঘাবড়ে যায় এবং ইন্দুকে বলে, কি সাংঘাতিক ব্যাপার। ইন্দু বলে, কিছু বলিস না, চুপ থাক। এরপর ব্রাহ্মণ আরও কথা বলতে থাকে এবং আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই কমলা পালিয়ে জঙ্গলে এক গোড়া সাহেবের ডেরায় আশ্রয় নিয়েছে। গোড়া সাহেব কমলাকে আশ্বাস দেয় এখান থেকে কেউ কমলাকে নিয়ে যেতে পারবে না। এরপর কমলা ডেরার ভেতরে ঢুকে যায়। এসব শুনে রামকান্তের পিসি ঠাকুরমা ছিচি করতে থাকে এবং দেবীপ্রসাদের মা বলে, এসব কি কাণ্ড, এর আগে তো আমরা কখনো এসব শুনিনি। কোথায় একটা পুণ্যে কাজ করতে যাচ্ছিলি, তা না তো পালিয়ে গোড়া সাহেবের ডেরায় আশ্রয় নিল। এসব শুনে ভবানী কিছু বলতেই যাবে, কিন্তু তার শাশুড়ি তাকে বাধা দেয় এবং বলে, তুমি এখন পাটরানি, সবার কথায় কান দিও না। পরের সিনে রামকান্ত ব্রাহ্মণদের জিজ্ঞেস করে তারা কমলাকে আনতে গিয়েছিল কিনা। ব্রাহ্মণ বলে তারা কমলাকে আনতে গিয়েছিল, কিন্তু গোড়া সাহেব কমলাকে ছাড়েনি। তিনি বলেছেন এই ডেরা থেকে কমলার অমতে কেউ তাকে নিয়ে যেতে পারবে না। তখন ব্রাহ্মণরা গোড়াকে বলে এসেছিল তারা রাজার কাছে বিচার দেবে। এর পরের সিনে আমরা দেখতে পাই ব্রাহ্মণরা রামকান্তের কাছে সুষ্ঠু বিচার চায় এবং ধর্ম রক্ষা করতে বলে। অন্যদিকে ভবানী মনে মনে বলে, রাজামশাই সিদ্ধান্ত নিবেন এখন।
পরবর্তীতে রামকান্ত দেওয়ানকে দিয়ে গুরুদেবের কাছে খবর পাঠায় যাতে তিনি রাজসভায় আসেন। এরপর গুরুদেব রাজসভায় আসলে রামকান্ত তাকে ব্যাপারটা খুলে বলে এবং সমাধান চায়। গুরুদেব বলেন, ধর্মরক্ষা সবার আগে, যেটা বহু বছর ধরে নাটোরের রাজা করে আসছে। এই কথা শুনে ভবানী প্রতিবাদ জানালে কোনো লাভ হয় না। পরবর্তী সিনে ভবানী রামকান্তকে বলে, এ কেমন বিচার হলো? আমি রাজা হয়েই একদিন এরকম অবিচার করতে পারলে? রামকান্ত বলে, ধর্ম রক্ষার জন্য এটা করতেই হতো। ভবানী বলে, কিন্তু ওই ছোট্ট মেয়েটার কি হবে? আমরা কি তাকে কোনোভাবে বাঁচাতে পারি না? এরপর রামকান্ত তার ভাইয়ের কাছে খবর পাঠায় ঘরে আসার জন্য। রামকান্তের ভাই সত্য ঘরে এলে রামকান্ত তাকে বলে, কমলাকে কি কোনোভাবে বাঁচানো সম্ভব নয়? কিন্তু সত্য জানায় কমলা গোড়া সাহেবের ডেরায় আত্মহত্যা করেছে। এই কথা শুনে তো ভবানী কান্নায় ভেঙে পড়ে এবং বলে, মেয়েটা জ্বলন্ত আগুনে ঝলসে যাবে না বলে পালিয়ে গেল। কিন্তু সে যখন জানতে পারল রাজসভায় খবর পৌঁছেছে, তখন সে গলায় দড়ি দিল। এসব শুনে ভবানীর কাকি শাশুড়ি বলেন, এটা একদিক দিয়ে শান্তি পেল না। শেষ সিনে ভবানী কাঁদতে কাঁদতে তার ভবানী ঠাকুরের কাছে চলে যায়। এর পাশে ঠাকুরকে বলে, এটা তুমি কি বিচার করলে? মেয়েদের কি বাঁচার অধিকার নেই? তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।